Welcome again. তো আমাদের প্র্যাকটিস সেটের পার্ট টু অলরেডি তো আমরা পার্ট প্র্যাকটিস সেটের জিকে অর্থাৎ সেকশন ওয়ান যেটা আমরা আলোচনা করে নিয়েছি, প্র্যাকটিস সেটের Current Affairs যেটা সেকশন টু সেটা নিয়ে আমরা আজকে ডিসকাশন করব। তো আমাদের Current Affairs সেগমেন্টে প্রথম কোশ্চেন হচ্ছে ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন Current Affairs নিয়ে আমরা আলোচনা করব। পশ্চিমবঙ্গের চিফ সেক্রেটারি বা মুখ্য সচিব হিসেবে নিযুক্ত হলেন কে? দেখো, চিফ সেক্রেটারি যে কোনো ডিপার্টমেন্টের সেক্রেটারি হতে গেলে অলওয়েজ মাথায় রাখতে হবে তাকে কিন্তু সচিব বা চিফ বা সেক্রেটারি পদে যেতে গেলে তাকে অলওয়েজ কিন্তু একজন আইএএস অফিসার হতে হবে, সিভিল সার্ভেন্ট হতে হবে, আইএএস অফিসার। তো রিসেন্ট কে জয়েন করেছে? রিসেন্ট জয়েন করেছে হচ্ছে মনোজ পন্থ। আলাপন বন্দ্যোপাধ্যায় হচ্ছে অ্যাডভাইজার, উপদেষ্টা মনোজ পন্থ, ঠিক আছে। আলাপন বন্দ্যোপাধ্যায় হচ্ছে চিফ অ্যাডভাইজার, আর বর্তমানে যিনি আছেন চিফ সেক্রেটারি বা মুখ্য সচিব তিনি হচ্ছে মনোজ পন্থ। নেক্সট, স্কুল এবং কলেজের পাঠ্যক্রমে দুর্যোগ ও মহামারী ডিজাস্টার নিয়ে আমাদের হ্যাজার্ড নিয়ে আলাদা আলোচনা হবে। ব্যবস্থাপনা বিষয় অন্তর্ভুক্ত করতে চলেছে কোন রাজ্য সরকার? দেখো, তিনটে রাজ্য তার সিলেবাসের মধ্যে আলোচনা করতে চলেছে আমাদের, that is Hazard, disaster এগুলোকে নিয়ে। কে কে? এক হচ্ছে আমাদের গুজরাট, দুই হচ্ছে ওড়িশা, তিন হচ্ছে ত্রিপুরা। তাহলে গুজরাট, ওড়িশা, ত্রিপুরার মধ্যে আমাদের অপশানে কে আছে? গুজরাট, ত্রিপুরা নেই, অ্যান্সার হচ্ছে ওড়িশা। তা যেটা নেই সেটা আমাদের অ্যান্সার হবে না। নেক্সট, এশিয়ার মধ্যে প্রথম অন্ধ পর্বতারোহী হিসাবে এভারেস্টে উঠল কে? অন্ধ পর্বতারোহী হিসেবে এশিয়ার মধ্যে প্রথম এবং পৃথিবীতে তৃতীয়, third in the world, that is China Zhang Hong, চায়নার জ্যাং হং, that is এশিয়াতে প্রথম, ওয়ার্ল্ডে থার্ড, ঠিক আছে। নেক্সট কোশ্চেন নাম্বার নাইনটিন, করোনার বিরুদ্ধে লড়াইয়ের জন্য ইয়াং ওয়ারিয়ার মুভমেন্ট লঞ্চ করলো কোন শিক্ষা বোর্ড? যেটা এটা করোনার টাইমকার কথা, যেটা পরবর্তীকালে ওই সিলেবাসে লঞ্চ হয়ে গেছে এবং ছেলেমেয়েরা পড়ে, সিবিএসসি বোর্ডের ছেলেমেয়েরা পড়ে। তার অ্যান্সার বুঝতেই পারছো, Central Board of Secondary Education. যে করোনার সময় যারা দেশের জন্য কাজ করেছে, সে সংস্থা হোক বা কোনো ব্যক্তি হোক, দেশের জন্য বা মাস স্কেলে কাজ করে, যেমন আমরা প্রত্যেকেই জানি সোনু সুদ প্রচুর পরিমাণ কাজ করেছে, এরকম বহু এজেন্সি কাজ করেছে বিভিন্ন রাজ্যে বলো, দেশের ক্ষেত্রে বলো, তাদের কথা এখানে পড়ানো মেন মেন, সবার কথা না, মেন মেন যারা মাস স্কেলে কাজ করেছে, প্রচুর লোকজনের জন্য কাজ করেছে কোভিড পিরিয়ডের সময়, তাদের কথা এখানে কিন্তু বলা হয়েছে। Okay, next question number twenty, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা হিসেবে নিযুক্ত হলেন কে? আমি একটু আগেই বললাম প্রথম কোশ্চেনে, যে সিক্সটিন নাম্বার কোশ্চেনে বললাম প্রধান উপদেষ্টা মানে হচ্ছে chief adviser, that is Alapan Bandyopadhyay. That is প্রধান উপদেষ্টা মানে কি?
chief adviser, chief অ্যাডভাইজারকে কিন্তু বোঝাচ্ছে, that is Alapan Bandyopadhyay. ওকে, পরবর্তী কোশ্চেন টোয়েন্টি ওয়ান, বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? আমরা জানি প্রতি বছর পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়, আর এই বছর বিশ্ব পরিবেশ দিবসের থিম হচ্ছে that is দু হাজার পঁচিশে beat plastic pollution, beat plastic pollution. এবং দু হাজার পঁচিশের ফিফথ জুনের থিম ছিল এটা আমাদের। Next question number twenty two, কৃষি জমির ডিজিটাল সার্ভে করার ঘোষণা করলো কোন রাজ্য সরকার? মানে সাতাশখানা ভিলেজকে নিয়ে, সাতাশখানা গ্রামকে নিয়ে ডিজিটালি ল্যান্ডকে রেকর্ড করা যে প্রসেস প্রথম চালু করলো ভারতের প্রথম রাজ্য, সে হচ্ছে Telangana. Next twenty three, international Booker জিতেছিল কোন লেখক? ইন্টারন্যাশনাল বুকার জিতেছিল কে? ডেভিড ডায়ক। এগুলো আমাদেরকে একটু মাথায় রাখতে হবে, এগুলো সিম্পলি মনে রাখার বিষয়। ডেভিড ডায়ক ইন্টারন্যাশনাল বুকার জিতেছিল। নেক্সট, এটা কিন্তু ডেভিড ডায়ার কত সালে জিতেছিল যদি এটা বলি? ডেভিড ডায়ার জিতেছিল দু হাজার একুশ সালে, দুজন জিতেছিল, ঠিক আছে, তার মধ্যে একজন হচ্ছে David Dyock. Seventeenth sustainable development goals report ভারতের স্থান কত? এই গোলসে ভারতের স্থান হচ্ছে নাইনটি নাইন। তোমাদের অপশান দেখে যদি বলা হয় কোনটা করবে, তোমরা সবার আগে নাইনটি নাইন থেকে বাদ দিয়ে দেবে অপশানের জন্য। অ্যান্সার কি? Ninety nine. Okay, next question twenty five, পরিবেশ সংরক্ষণের উপর বেস্ট ফিল্ম ন্যাশনাল অ্যাওয়ার্ড পেল কোন সিনেমা? পরিবেশ সংরক্ষণের ওপর, ঠিক আছে, that is water burial, একটা মেয়ের চিত্র সমেত, ঠিক আছে, যে পোস্টারে একটা মহিলার চিত্র, যেখানে ওয়াটার বিউরিয়াল পরিবেশ সংরক্ষণ নিয়ে, যে জলকে কি করে সংরক্ষণ করা যায় তার জন্য যে লড়াই, একটা মেয়ের লড়াই কাহিনী, সেটা এখানে বলা আছে। Okay, next question number twenty six, Cricuru নামে ক্রিকেট কোচিং ওয়েবসাইট লঞ্চ করলো কোন cricketer? That is Virender Sehwag. Virender Sehwag launch করেছেন। এখানে ছোট ছোট এই এআই এর সাহায্যে বিভিন্ন জিনিসকে এটা দেখানো হয়েছে, ছোট ছোট কোর্স লঞ্চ করেছে সামান্য টাকার বিনিময়। Next question number twenty seven, question number twenty seven, সম্প্রতি প্রয়াত ডিং সিং কোন খেলার সঙ্গে যুক্ত ছিল? দেখো ডিং সিং খুব ফেমাস প্লেয়ার, কিসের জন্য? বক্সিং।
এশিয়ান গেমসে এই ডিং সিং, এশিয়ান গেমসে এই ডিং সিং নাইনটিন নাইনটি এইটে উনিশশো আটানব্বই সালে গোল্ড জিতেছিল, ঠিক আছে। রিসেন্ট তিনি কি হতো, রিসেন্ট কিছুদিন আগে তিনি মারা গেছে, বক্সিং এর সঙ্গে যুক্ত ছিল। নেক্সট টোয়েন্টি এইট, দু হাজার একুশ পুলিৎজার পুরস্কার পেলেন কোন ভারতীয় বংশোদ্ভূত মহিলা? যে পেয়েছিল ভারতীয় বংশোদ্ভূত তার নাম হচ্ছে মেঘা রাজা গোপালন। এই পুলিৎজার পুরস্কার কিসে দেওয়া হয়? মেনলি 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 দেওয়া হয় লিটারেচারের ওপর, লিটারেচারের ওপর দেওয়া হয়। কোন দেশ দেয়? ইউএসএ দেয়, আমেরিকা দিয়ে থাকে Pulitzer prize. Okay, twenty nine, সম্প্রতি ন্যাফতালি বেনেট কোন দেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন? এই জায়গাটা বোঝো, এটা একটু পুরনো কোশ্চেন। দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ অব্দি ন্যাফতালি বেনেট কোন দেশের প্রধানমন্ত্রী ছিল? ইসরায়েলের প্রধানমন্ত্রী ছিল। তেইশ সালের পর থেকে এখনো অব্দি যিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী তার নাম হচ্ছে বেঞ্জামিন নেতানিয়াহু। তাহলে কে বর্তমানে কে আছে দু হাজার তেইশের পর থেকে? বেঞ্জামিন নেতানিয়াহু, মনে থাকে যেন। ওকে, লাস্ট কোশ্চেন আমাদের থার্টি, দু হাজার একুশ ন্যাটো সামিট কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ন্যাটো বলতে important question, North Atlantic Treaty Organization, North Atlantic Treaty Organization, North Atlantic Treaty Organization, that is NATO. এর হেডকোয়ার্টার কোথায় অনুষ্ঠিত? যেখানে হয়েছিল হেডকোয়ার্টার সেটাই ব্রাজিলিয়া। কোথায় Brasilia? That is Belgium, that is in Belgium. তো আমরা Current Affairs একদম সিলেক্টিভ কিছু কোশ্চেন্স আমরা আলোচনা করলাম। পরবর্তী সেট থ্রি যখন আমরা নিয়ে আসবো আরো ভ্যারাইটিস Current Affairs আমরা দেখবো, আমরা প্রচুর প্র্যাকটিস সেট করবো, ঠিক আছে? তো সব তোমরা youtube এ পেয়ে যাবে, তোমরা চ্যানেলটাকে ফলো করো এবং অ্যাপসটাকে ডাউনলোড করে রেখো। যদি কোনো ডাউট হয় আমাদের নিচে যে স্ক্রিন নাম্বার, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে নিও। I hope প্রত্যেকের কাছে ক্লিয়ার। টিল then সকলকে thank you.